আজ আমি আপনাদের জলের ভাপে দারুণ স্বাদের ভাপা দই বানানো দেখাবো। এইভাবে একবার ভাপা দইয়ের রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। একবার যদি এইভাবে ভাপা দই বানানো শিখে যান তাহলে আশা করি দই বানাতে আর একেবারেই অসুবিধা হবে না। আর খেতে তো ভীষণ ভালো হয়, বাড়িতে বানালেই বুঝতে পারবেন। প্রথমে নিতে হবে একটা মিক্সিং বোল আর একটা বড় সাইজের ছাঁকনি। তার মধ্যে প্রায় 250 গ্রামের মতন টক দই দিয়ে এইভাবে রেখে দিতে হবে যাতে জলটা ঝরিয়ে যায়। প্রায় এইভাবে 5 মিনিট রেখে দিচ্ছি। আর এই সময় আমি একটা জিনিস রেডি করে নেব, এতে দইয়ের স্বাদ অনেকটাই বেড়ে যাবে। প্রথমে একটা মিক্সির জার নিতে হবে, তার মধ্যে 100 গ্রামের মতন চিনি নিতে হবে আর দিতে হবে 100 গ্রাম গুঁড়ো দুধ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল। মেজারিং কাপের হাফ কাপের একটু বেশি জল, মানে যতটা চিনি আর গুঁড়ো দুধ নিয়েছিলাম তার থেকে অল্প একটু বেশি জল দিলাম। ঢাকনা বন্ধ করতে হবে, সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে পেস্ট করতে হবে। সমস্ত কিছুই একসঙ্গে খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, মিশ্রণটা একেবারেই রেডি। এবার এদিকে 5 মিনিট হয়ে গেছে, দইয়ের এক্সট্রা জলটা ঝরানো হয়ে গেছে, খুব বেশি টাইমের প্রয়োজন পড়বে না, এইভাবে 5 মিনিটের মতন রেখে দিলেই হবে। তারপরে দইটাকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। দইটাকে প্রায় 2 থেকে 3 মিনিট এইভাবেই ভালো করে ফেটিয়ে নেব। যখন খুব ভালো করে দইটা ফেটানো হয়ে যাবে তখন এর মধ্যে যে মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম, মানে গুঁড়ো দুধ, জল ও চিনি দিয়ে যে পেস্ট করে রেখেছিলাম, সেই মিশ্রণটাই দিয়ে দিতে হবে। আর খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এইভাবেই সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে মিশ্রণটা একেবারেই মসৃণ হয়, কোনো রকম যাতে কোনো জিনিস আলাদা না থাকে আর সমস্ত কিছু যাতে ভালো করে মিশে যায়। যখনই মিশ্রণটা খুব ভালো করে মিশে যাবে তারপর একটা টিফিন বক্স নিতে হবে। টিফিন বক্সের ওপরে মিশ্রণটা দিয়ে দিতে হবে। অল্প করে একটু পেস্তাকে এইভাবে গ্রেট করে দিতে হবে আর কয়েকটা কেশর এইভাবে ওপরে দিয়ে দিতে হবে। এতে ভাপা দইটা দেখতে অনেক বেশি ভালো লাগবে। পেস্তা ও কেশরটাকে এইভাবে ওপরে ভালো করে ছড়িয়ে নেওয়ার পরে টিফিন বক্সের ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। ভাপা দইটি বানানোর জন্য টিফিন বক্সটি একেবারেই রেডি। আর কড়াইতে অল্প একটু জল নিয়ে জলটা ভালো করে গরম করতে হবে। যখন জলটা ভালো করে গরম হয়ে যাবে ফ্লেমটা একেবারেই লোতে করে দিতে হবে আর এরকম একটা স্ট্যান্ড রেখে দিতে হবে। টিফিন বক্সটা বসিয়ে দিতে হবে স্ট্যান্ডের ওপরে। তারপরেই কড়াইয়ের ঢাকনা বন্ধ করে দিতে হবে আর এইভাবে লো ফ্লেমে 10 মিনিটের মতন রেখে দিতে হবে। 10 মিনিট হয়ে গেলে তারপরে কিছুক্ষণ রেখে 1 ঘন্টা মতন ডিপ ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে হবে। আপনারা চাইলে নর্মাল ফ্রিজেও 3 থেকে 4 ঘন্টা রেখে ঠান্ডা করতে পারেন, তবে ডিপ ফ্রিজে যদি 1 ঘন্টা রাখা হয় দইটা অনেক তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তাই আমি ডিপ ফ্রিজে 1 ঘন্টা রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। এখন 1 ঘন্টা হয়ে গেছে, টিফিন বক্সটিকে বের করে নিয়েছিলাম। আর দইটাকে ঠিক এইভাবে ডিমোল্ড করে তারপরে উল্টে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের ভাপা দই। এই দই খেতে এতটাই ভালো হয় বাড়িতে না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। আর এই দই খাওয়ার পরে আশা করি আর দোকান থেকে দই কেনার প্রয়োজনও পড়বে না। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়।